This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে সেফটির প্রশ্ন, নিরাপত্তার প্রশ্ন যখন চারিদিকে উঠছে, সেই সময় দাঁড়িয়ে সাগর দত্ত মেডিকেলে দুই মহিলা ইন্টার্ন, এক মহিলা পিজিটিকে নিগ্রহ করা হয়েছে এবং এই গোটা ঘটনার প্রতিবাদেও সোচ্চার হয়েছেন তারা। কর্মবিরতিতে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা। নিরাপত্তা সুনিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকারের আশ্বাসই সার। ফের হাসপাতালে তাণ্ডবের এই ঘটনা, পুলিশের সামনে মারধর করা হয়, আরজিকর করে দেওয়ার হুমকি দেওয়া হয়, এমনটাই অভিযোগ। হাসপাতালে নতুন পুলিশ ফাঁড়ি হলেও পুলিশের কোনো সক্রিয়তা নেই, ঠিক এই অভিযোগ তুলছেন জুনিয়র ডাক্তাররা।
কুড়ি জন কি করে ওয়ার্ক ডিউটি আওয়ার্সের মধ্যে সন্ধ্যে ছটার সময় ফোর্থ ফ্লোর অবধি উঠে চলে গেল, কেউ সেটা জানতে পারলো না। দু ঘন্টা অবধি কোনো অ্যাকশন হলো না। সবাই দাঁড়িয়ে সেখানে, সবাই জুনিয়র ডাক্তার, সিস্টার, নার্স সবাইকে হেনস্থা হতে হলো, কিন্তু কোনো কাজ হলো না।
পুলিশ আসতে ওখানে সময় লেগেছিলো আধ ঘন্টা, যত দূর শুনতে পেয়েছি। তো পুলিশ আউটপোস্ট হয়ে যদি পুলিশও ওখানে এসেওছেন, তারপরে আধ ঘন্টা পরে তারা ওখানে দাঁড়িয়ে থেকে দেখেছেন যে পনেরো কুড়ি জন ভিতরে ঢুকে আছে, সিপিআর দেওয়া হচ্ছে। সেই ক্রাউডটুকু, পনেরো কুড়ি জনের ক্রাউডটুকু পর্যন্ত ওনারা খালি করতে পারেননি।
এই হ্যাঁ, যতক্ষণ না এবার আমরা পুরো সিকিউরিটি পাচ্ছি, এবার আমরা কোনো প্রতিশ্রুতিতে ফিরবো না, আমরা কোনো মৌখিক আশ্বাসনে ফিরবো না। এবার আমরা দেখব, বুঝবো যে সিকিউরিটি এসছে, তবে কিন্তু আমরা ফেরত যাব।
এই আউটপোস্টেও কালকে আমরা এফআইআর করতে পারিনি, আমাদের যেতে হলো কামারহাটি থানায়। তো আউটপোস্টের মানে এই সবই কিন্তু এখনও কিছুই ফাংশনাল হয়নি। সুপ্রিম কোর্ট যে কনফিডেন্স বিল্ড করতে বলেছেন তার কিন্তু অর্ধেকও পূর্ণ হয়নি আমাদের। তো।
নিরাপত্তা কবে পাবো আর কত মার খাবো, এমনই স্লোগান দিয়ে কর্মবিরতি করে প্রতিবাদ জানাচ্ছেন ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা। সাগর দত্তের যে ঘটনা কালকে ঘটলো তা একবার নজর দিয়ে আর একবার নজরে পড়িয়ে দিল প্রশাসনকে যে কতটা নিরাপত্তায় ফাঁক রয়েছে। কি করে চারতলায় রুগীর পরিবাররা উঠে গেল, ডাক্তারদের মারধর করলো, মহিলা ডাক্তারদের টেনে হিচড়ে তাদেরকে মারধর, নার্সদের মারধর, আতঙ্কিত ডাক্তাররা। সুপ্রিম কোর্ট বারে রাজ্য সরকারকে বলেছিল যে নিরাপত্তা বিল্ড আপ করতে, সেই নিরাপত্তার কি নজির দেখাতে পারলো সাগর দত্ত হসপিটালে? গতকালের ঘটনা কি আবার সেই তিলোত্তমার ঘটনার কথা মনে করিয়ে দিল? সাগর দত্ত থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, TV nine Bangla.
এই প্রশ্নগুলো উঠছে, যাকে আমরা বলছি বার্নিং কোয়েশ্চেন। কেন বার্নিং কোয়েশ্চেন? তার কারণ এই পরিস্থিতি বেশ কিছু প্রশ্ন সামনে তুলে নিয়ে আসছে। নার্সরা, এই সাগর দত্ত হাসপাতালের নার্সরা, তারা সেখানে আক্রান্ত হয়েছেন। তারা নিজেরা ভিডিও করে দেখাচ্ছেন যে কি পরিস্থিতি সেখানে, কি দেখতে পাচ্ছেন তারা, কতটা নিরাপত্তাহীনতা তাদের কাজ করতে হচ্ছে। আমরা দেখাবো আপনাদের সেই ভিডিও, কি দেখাচ্ছেন তারা, কি বলছেন তারা। মেডিকেল ফিমেল ওয়ার্ড দেখুন, সেখানে পর্দা নেই, নিরাপত্তাহীনতার চিত্র।
বাদ বাকি আমার সিকিউরিটি, ইনি আমার সিকিউরিটি, সিকিউরিটি বাইরেই বসে থাকে। আসুন, দরজা কোনো কোনো কিছু, ওপাশে লিফট আছে, কোথাও কোনো লকিং এর ব্যবস্থা নেই, কোথাও লক করা যায় না। এইখানে দরজা ভাঙা, লক হয় না, এখানে একটা কোনো সিঙ্গল গেট নেই, লক হয় না এগুলো জীবনে। এই যে এই যে ভাঙা একটা দরজা, ভাঙা একটা দরজা। এই হচ্ছে আমাদের হসপিটালের, এত বড় হসপিটালের চিত্র দেখে যান। আর এইদিকে পুরো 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 জায়গা থেকে পার্টিরা রাত্রিবেলা কিচবিচ করে আসবে, because ওখানে একটা লিফট আছে, কোনো সিকিউরিটি নেই এখানে। এখানে একটি মাত্র মেয়ে নাইট ডিউটি করে এবং তারা এখনো ডিউটি করে যাচ্ছে, কিন্তু এইভাবে বেশি দিন চলতে পারে না। কেউ আর একজন আরেকটা ফ্যাটাল কেস হবে, আরেকজন কেউ মারা যাবে, তারপরে আমরা ভাববো, তারপরে আমরা ভাববো।
সোমবারের মধ্যে সোমবারের মধ্যে আরজি করে ঘটনা বাড়াবে, এই হুমকিটা পেয়ে গেছে অলরেডি।
প্রতিদিন
এরপরেও আমরা এই স্ট্রাকচার নিয়ে ডিউটি করব।
আমি বলতে বলতে
আমাদের অথরিটি বলছে সিকিউরিটি দিয়েছে, এত লোক উঠলো কি করে? আমাকে আর আমার একজন কালিগকে মারা হয়েছে। আমাদের যখন মারছে পুলিশ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এমএসসিবি স্যার আমাকে এফআইআরটা করেছে কিনা সেটাই আমরা জানতে এসেছি। থালা থালা দিয়ে দিয়েছিল, থালা, কাঁচের বোতল, কাঁচের বোতল ছুটছে। আমাদের ওয়ার্ডে অক্সিজেন সিলিন্ডার ভেঙে দেওয়া হয়েছে।
আমরা যখন এই কথাগুলো আজকে আমাদের অথরিটিকে জানাতে এলাম, আমাদের অথরিটি সব শোনার পরে বললেন তোমরা সরকারি চাকরি করো, তাই তোমরা এইসব আন্দোলন করতে পারো না। এইসব কি কথা? আমরা কার কাছে গিয়ে বলবো?
চাকরি করতে এসেছি মানে আমরা মার খেতে আসিনি।
উনি আমাদের উনি আমাদের
আমরা কোনোদিন শপথ নিইনি যে আমরা পাবলিকের হাতে মার খাবো, আমরা পাবলিকের সেবা দিতে এসেছি। রুমের দরজাটা একটা ধাক্কা মারলে সেটা ভেঙে পড়ে যাবে। আমাদের ঘরে চেঞ্জিং রুমে একটা পর্দা নেই। আমাদের রুমটা আমরা আমরা দরজা বন্ধ করে বাথরুমে গিয়ে চেঞ্জ করি।
সমস্ত রোগী অমর হবে এটা ভাবাটা খুব অন্যায়। পাঁচ সাত দিন যে পেশেন্ট একজন অসুখে ভুগছে, এখানে মৃতপ্রায় অবস্থায় এসেছে, তাকে মানে তাকে সুস্থ করে বাড়ি পাঠাতে হবে, এরকম ভগবান এখানে নেই। এখানে যারা আছেন তারা নার্সিং স্টাফ, তারা মানুষ, যারা ডাক্তার তারা মানুষ, তারা তাদের যথা
কিন্তু নার্সিং স্টাফরা অভিযোগ করছেন তাদের নিরাপত্তা
অবশ্যই নিশ্চয়ই দেখা হবে, সেই জন্য তো চেষ্টা চলছে। আমরা এখান থেকে নিরাপত্তা বর্ধনের জন্য উচ্চতর কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছি। চেঞ্জিং রুম অপর্যাপ্ত আছে এটা বলতে পারেন। অ্যাপ্রুভাল আমরা পেয়েছি স্বাস্থ্য ভবন থেকে, কিন্তু তার কনস্ট্রাকশন ওয়ার্কটা রাতারাতি তো হয় না। এটা আরজিকরের ঘটনার পরবর্তীতে এই আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়েছি, সেই কাজগুলো শুরু হবে।
আপনারা শুনলেন এমএসভিপি কি বলছেন। আমার সহকর্মী অনন্ত এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অনন্তর সঙ্গে কথা। অনন্ত, অভিযোগ আমরা শুনলাম, এমএসভিপির তরফ থেকে আশ্বাস আসছে শুনছি, কিন্তু তুমি অনেকক্ষণ ধরেই সেখানে রয়েছো, তুমি দেখছো পরিস্থিতি, বাস্তবায়ন কি কিছু দেখতে পাওয়া যাচ্ছে বা সদিচ্ছার কিছু ছবি কি সেখানে দেখা যাচ্ছে?
দেখো, একদমই বেশ বেশ অনেকক্ষণ হয়ে গেছে, দীর্ঘ আলোচনা শুরু হয়েছে।
হুম
একদিকে রয়েছে জুনিয়র ডাক্তাররা, অপরদিকে রয়েছে ভুক্তভোগী নার্সরা। গতকাল কিন্তু শুধু জুনিয়র ডাক্তাররা কিন্তু আক্রান্ত হয়নি, সাথে নার্সরাও আক্রান্ত রয়েছে হয়েছে।
হুম হুম
সেই নার্সরা যারা আছে আমার সাথে রয়েছে, তাদের অসুবিধার কথা, তাদের বিভিন্ন, তাদের যেমন আক্রান্তের পাশাপাশি রয়েছে যে তাদের যে নিজেদের ড্রেস চেঞ্জ করার জায়গা, নিরাপত্তার জায়গা, সেগুলোটাও নেই।
নিরাপত্তা, হুম হুম
কি কি অসুবিধার মধ্যে ভোগে না?
আমাদের ওয়ার্ডে কাজ করতে গেলে প্রথমে যা দরকার হচ্ছে আমাদের চেঞ্জিং রুম। আমাদেরকে চেঞ্জ করে তারপরে ওয়ার্ডে কাজে নামতে হয় বা পেশেন্ট কেয়ারের জন্য আসতে হয়। সেই সামান্যতম একটা চেঞ্জিং রুম আমাদের প্রপার নেই। আমাদের চেঞ্জিং রুমটা একটা স্টোর রুমের মতো, সেখানটাতে একটা হ্যান্ড ওয়াশিং জোন, সবাই মিলে সেখানে যাচ্ছে, কোনো প্রপার চেঞ্জিং রুম নেই। ওটা আমাদের কাছে মানে প্রচণ্ডই একটা অসুবিধাকর ব্যাপার। তারপর যখন হসপিটাল ওয়ার্ডে যায়, গতকাল যে ঘটনাটা ঘটেছে সেখানটাতে আমাদের চার পাঁচজন নার্সিং স্টাফও আক্রান্ত হয়েছে, মানে তাদের উপর হামলা হয়েছে।
গতকাল যে ঘটনা কতটা কি জানাতে এসেছিলেন, দাবি কি জানাতে এসেছিলেন এমএসভিপি?
আজকে আমরা এমএসভিপি এবং প্রিন্সিপালের কাছে এটাই জানাতে এসেছিলাম যে আমাদের প্রপার সিকিউরিটি কোথায়। আমরা একটা ট্রিটমেন্ট দিচ্ছি, প্রপার ওয়েতে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, কিন্তু প্রপার ওয়ে নেই কোনো সিকিউরিটির।
কোনো সমাধান এখনো বেরোলো?
কোনো সমাধান এখনও বেরোয়নি, এখনও আমাদের জেনারেল বডির মিটিং চলছে। যেটা হবে, আমরা আমাদের কর্মবিরতি চলছে না, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের নার্সিং স্টাফ এবং নার্সিং স্টাফরা রয়েছে। আমরা আমাদের যেগুলো বলার ছিল সেগুলো আমরা বলতে এসেছি।
নার্সিংরা যদি যদিও তারা কর্মবিরতি পালন করেনি, কিন্তু জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি পালন করেছে। আপনারা তো কর্মবিরতিটা রয়েছে।
আমরা এখন কর্মবিরতিতেই আছি তো, এবং যতক্ষণ না আমাদের দাবি দাওয়া মানা হচ্ছে, আমাদের দেখুন মূলত দাবিটা হচ্ছে সিকিউরিটি কনসার্নসের যে দাবি, সেটা যতক্ষণ না মেনে নেওয়া হচ্ছে এবং সেটার প্রতি কোনো সদর্থক ভূমিকা আমরা পাচ্ছি, ততক্ষণ আমরা কর্মবিরতি চালিয়ে যাওয়ারই পক্ষপাতী।
অর্থাৎ আবারও কর্মবিরতির ডাক তাদের তরফ থেকে, যতক্ষণ না তারা আশ্বাস পাচ্ছেন ততক্ষণ কর্মবিরতি চালিয়ে যাবেন। তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই মুহূর্তে বৈঠক চলছে, বৈঠকে কি সিদ্ধান্ত উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ অনন্ত।